পেঁয়াজের মধ্যে আপনারা কখনো এইভাবে টুথপেস্টের ব্যবহার করেছেন? কেন আমরা পেঁয়াজের মধ্যে টুথপেস্টের ব্যবহার করব। কিংবা ডিপ ফ্রিজে কখনো রসুন রেখে দেখেছেন? এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, বর্ষাকালে যে সমস্যাটা আমাদের অনেকেরই হয় সেটা হলো নুন নিয়ে। রান্নাঘরে দেখা যায় যে কৌটোর মধ্যে আমরা নুন রেখে দিই, সেই নুনগুলোর মধ্যে ভেজা ভাব চলে আসে, নুনগুলো গলতে শুরু করে, এমনকি অল্প দিনের মধ্যেই পুরো নুনটা গলে নষ্ট হয়ে যায়। তাই কিভাবে রাখলে নুনটা গলবে না আর নুনের মধ্যে ভেজা ভাব থাকবে না? কাঠের চামচ যদি না থাকে আপনাদের, তাহলে আইসক্রিমের যে স্টিকগুলো হয়, মানে আইসক্রিমের কাঠিগুলো হয়, সেটাকে নুনের কৌটোর মধ্যে এইভাবে ভরে একটি রেখে দিন। এখানে আমার কাঠের চামচ রয়েছে, তাই কাঠের চামচে আমি নুনের কৌটোয় রেখে দিই। এইভাবে রাখলে দেখবেন ভেজা ভাব যদি আসে তাহলে কাঠের চামচ সেই নুনের ভেজা ভাবটাকে অ্যাবজর্ব করে নেবে। কচু কিংবা কচু জাতীয় কোনো সবজি যখন আমরা কাটি, দেখা যায় আমাদের হাতে এরকম দাগ হয়ে যায়। আর এরকম দাগ হয়ে গেলে সহজে উঠতে চায় না। অনেক সময় কচু জাতীয় কোনো সবজি কাটতে গেলে আমাদের হাত চুলকাতে থাকে। তাই কচু জাতীয় সবজি কাটার আগে হাতের মধ্যে আপনারা এইভাবে একটু সরিষার তেল লাগিয়ে নিন। সরিষার তেল লাগিয়ে নেওয়ার পর তারপর যদি আমরা কাটি তাহলে কিন্তু কোনো রকম আমাদের হাত চুলকাবে না, এমনকি হাতে যে একটা দাগ হয়ে যায় সেই দাগটাও কিন্তু হবে না। তাই ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। আমরা যখন কোনো শাড়ি পরি, চুড়িদার পরি, অনেক সময় পিন আপ করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, যখন আমরা পিন করি না, যে সমস্যাটা হয় এইভাবে সেফটি পিন ভেতরে না ঢুকে যায়। আর সেফটি পিনটা ভেতরে ঢুকে গেলে তখন কিন্তু শাড়ি, দামি ব্লাউজ সেফটি পিন খুলতে গেলে ছিঁড়ে যায়, এমনকি খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই একটি ছোট্ট কাজ আপনারা কিন্তু করতে পারেন। এই দেখুন বোতাম, এখানে আমি একটি বোতাম নিয়ে নিয়েছি। যে কোনো এই ধরনের একটি বোতাম আপনারা নিয়ে নেবেন।
এইভাবে বোতামটা নেওয়ার পর সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে দেবেন। তারপর আপনারা যদি সেই সেফটি পিনটা দিয়ে পিন আপ করেন, দেখবেন কখনোই সেফটি পিন ওড়না শাড়ির ভেতরে কিন্তু আপনাদের ঢুকবে না। এমনকি দামি শাড়ি, ওড়না, চুড়িদার ছিঁড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। বর্ষাকালে এমনিতেই কিন্তু ভেজা ভেজা একটি ওয়েদার থাকে, আর আমরা যেখানে থালা বাসন রাখি দেখা যায় সেই ঝুড়ির নিচে ভেজা থালা বাসনের জলগুলো পড়ে পড়ে সেই জায়গাটা একেবারে ভেজা ভেজা হয়ে যায়, এমনকি স্যাঁতস্যাঁতেও হয়ে যায়, সে kitchen স্ল্যাব হোক কিংবা মেঝে, ঘরের মেঝে। তাই কিভাবে রাখলে সেই জায়গাটা স্যাঁতস্যাঁতে হবে না, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখানে দেখুন পুরনো একটি আমি এই ধরনের প্লেট নিয়ে নিয়েছি। আমাদের বাসনের যে ঝুড়িটা আছে, আমরা যদি থালা বাসনগুলো ধোয়ার পর বাসনের ঝুড়িটাকে এইভাবে প্লেটের ওপর রাখি, যে জলটা আছে সেটা কিন্তু খুব সহজেই সেই পাত্রের মধ্যে, প্লেটের মধ্যে পড়বে, এমনকি জায়গাটা আমাদের স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা হবে না। এই দেখতে পাচ্ছেন, দেখুন আমি একটা রেখেছিলাম, পুরোটা বাসন শুকিয়ে গেছে, জলটাও নিচে ঝরে গেছে। আমাদের বাড়িতে এই ধরনের যে সাদা জুতোগুলো থাকে, বিশেষ করে হয়তো বাচ্চাদের স্কুলে নিয়ে যাব, তখন দেখা যাচ্ছে সাদা এই কেস জুতোতে দাগ লেগে গেছে। আর এইভাবে দাগ লাগা জুতো অবস্থায় বাচ্চাদের কিন্তু স্কুলে পাঠানো যায় না, তখন আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ জুতোটা ধুয়ে দিলেও হয়তো সেই সময় তো আর শুকাবে না। তখন কি করবেন, টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন, যেখানটায় দাগ লেগেছে সেই জায়গাটায় খুব ভালো করে এইভাবে আপনারা টুথপেস্টটাকে লাগিয়ে দিন। তারপর এখানে একটি ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটাকে হালকা জল দিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে ডলতে থাকবো। যে কোনো কালির দাগ হোক না কেন খুব সহজেই সেই দাগটা কিন্তু উঠে যাবে আর আমাদের জুতোটা ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। তারপর যখন সময় হবে, সময় অনুযায়ী জুতোটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিতে পারবো। এইভাবে ভেজা ব্রাশ দিয়ে ভালোভাবে ডলে নিলাম। এবার একটি কাপড় দিয়ে মুছে নেব। দেখুন এখন কিন্তু আর কোনো রকম দাগ নেই, আর যদি সামান্য একটু দাগ থাকে বোঝা যাবে না টুথপেস্টের কারণে। তারপর যখন সময় হবে, সময় অনুযায়ী জুতোটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
চলুন পরের টিপসটি দেখে নিই। পেঁয়াজ আমরা কম বেশি তো প্রত্যেকেই খেয়ে থাকি, রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা কখনো পেঁয়াজের মধ্যে টুথপেস্ট ব্যবহার করেছেন? কেন আমরা পেঁয়াজের মধ্যে টুথপেস্ট ব্যবহার করব আর টুথপেস্ট ব্যবহার করলে কি হবে চলুন দেখে নিই। এখানে আপনারা যে পেঁয়াজটা ব্যবহার করবেন এরকম ডিপ কালার দেখে নেবেন। এই ধরনের পেঁয়াজগুলো গন্ধটা খুব ঝাঁঝালো আর স্ট্রং হয়। এই ধরনের পেঁয়াজ আমি এখানে ছুরির সাহায্যে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর কি করব, পেঁয়াজটাকে এইভাবে মাঝখানটায় ছুরি দিয়ে একটু কেটে নেব, যাতে পেঁয়াজের গন্ধটা বা রসটা ভালোভাবে বের হয়। এরপর পেঁয়াজের মধ্যে আমাদের যে জিনিসটা দিতে হবে সেটা হলো যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে নেবেন। এখানে আমি কোলগেট ব্যবহার করছি। আর এটা আমরা কেন ব্যবহার করব আর কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। টুথপেস্টটাকে ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। বর্ষাকালে পোকামাকড় উৎপাত খুবই বেড়ে যায়, বিশেষ করে আরশোলা, কেঁচো, কেন্ন, পিঁপড়ে। তাই আমাদের বাড়িতে যেই সব জায়গা দিয়ে নোংরা জল টল পাস হয় বা বাইরের সঙ্গে যোগ রয়েছে যেখান থেকে আরশোলা, এমনি কেন্ন, কেঁচো আসার সম্ভাবনা, সেই জায়গায় এইভাবে পেঁয়াজের টুকরোটা টুথপেস্ট মাখিয়ে দিয়ে রাখুন। দেখবেন কেন্ন, কেঁচো, পিঁপড়ের উৎপাত কমে যাবে আরশোলার। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে ভালো করে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যে মপ থাকে, এইভাবে ঘর মোছার মপ বা কোনো কাপড় এই জলের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে নিন। কি কাজে ব্যবহার করব। আমাদের অনেকেরই দেখা যায় টাইলসের মেঝে, মার্বেল পাথরের মেঝে কিংবা সিমেন্টের মেঝেতে নানা রকম দাগ হয়ে যায়, যে দাগগুলো সহজে কিন্তু উঠতে চায় না, আর রোজ রোজ তো ঘষে ঘষে তোলাও সম্ভব নয়। তাই এইভাবে সামান্য টুথপেস্ট জলে মিশিয়ে যদি মোছেন, মার্বেল পাথর, টাইলস পাথরের মেঝে নতুনের মতো চকচক করবে, কোনো রকম দাগ ছোপ কিন্তু থাকবে না।
ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় যদি লেগে থাকে আপনাদের, এই ছোট্ট কাজটি করুন। এখানে দেখুন বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি, একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার কি করব, ডিপ ফ্রিজের মধ্যে রসুনটাকে আমি 5 মিনিটের জন্য দিয়ে দেব। যদি আপনারা তাড়া না থাকে নর্মাল জায়গায় 10 মিনিট রাখতে পারেন, আর যদি তাড়াহুড়ো থাকে ডিপ ফ্রিজের মধ্যে 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট পর আমি রসুনটাকে বের করে নিচ্ছি। এই যে আমরা 5 মিনিট ডিপ ফ্রিজের মধ্যে রসুনটাকে রেখেছিলাম, এর ফলে কি হবে, রসুনের যে খোসাটা থাকে না, সেই খোসাটা একেবারে নরম হয়ে যায়। এর ফলে এই দেখুন আমরা খুব দ্রুত কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি, এমনকি অনেকটা সময় ধরে আমাদের টানাটানি করার কোনো রকম প্রয়োজন পড়ে না। এতে আমাদের নখও নোংরা হবে না, সেই সঙ্গে আমাদের কাজটিও কিন্তু খুব সহজ হয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। আইডিয়াগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন।